গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। আমি স্বপ্না, rajswapna lifestyle-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। কালকে রাত থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর এখনও থামিনি। এখন কিন্তু প্রায় আটটার কাছাকাছি বেজে গেছে। কিন্তু আজকে কি হয়েছে বলো তো, আজকে আমার ঘুম থেকে উঠতে খুব দেরি হয়ে গেল। সকালবেলা এত বৃষ্টি হচ্ছিল বলে ঘুম থেকে উঠতে আমার দেরি হয়ে গেল, তাই তোমাদের সাথে কিছু মানে কাজ করে দেখাতে পারলাম না। সেই কারণে এখন রান্না বান্না করব, এটাই তোমাদেরকে আজকে দেখাবো। কারণ কি বলো তো, এতটাই লেট হয়ে গেল আমার যে অন্য কাজ করব সেগুলো আমার করার আজকে সময় নেই। খালি ঘরগুলো ঝাড়ু দিয়ে নিলাম, দিয়ে নিয়েই এসে পড়লাম রান্নাঘরে। দেখো বন্ধুরা, ভাত তো বসিয়ে দিয়েছি, আর আজকে না নিচে নিচে করছি আর কি রান্নাটা, উপরে কেন করিনি বলো তো, পুরো বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে না আমাদের উপরে হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান লাগাবে বলে না সেই জায়গাটা একটু ফাঁকা রাখা হয়েছে, তো সেই জায়গাটা দিয়ে না বৃষ্টি আসছে, মানে বৃষ্টির জলের ছিটা আসছে। তো সেই এখনও অ্যাডজাস্ট ফ্যানটা লাগানো হয়নি, এই কারণে আমি কি করলাম, নিচে গ্যাসটাকে মানে আর কি ওভেনটা নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে নিচেই রান্না করছি। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসাই বসিয়ে দিয়ে প্রথমে আমি একটু আতপ চাল বেছে নিলাম। সেই আতপ চালটা আজকে রান্নাতে ব্যবহার করব সেই কারণে। আর সবজিগুলোও কেটে নিলাম, পেঁয়াজ, টমেটো, আলু যা যা লাগবে আর কি রান্নার জন্য সে সব কেটে নিলাম। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেল। তো এখন হচ্ছে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো দেখো গরম হয়ে গেছে তেলটা, তো এখন আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে প্রথমে একটু ভেজে নিচ্ছি, তারপরে আলুটাকে ভেজে নামিয়ে রাখবো। নামিয়ে রেখে তারপরে অন্য জিনিসগুলো মানে আর কি ব্যবহার করব। তো আলুটা ভাজতে আমি একটু লবণ আর একটু হলুদ ব্যবহার করছি। আলুটাকে হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে যে ভাতটা বসিয়েছিলাম, দেখছি যে ভাতটা প্রায় হয়েই এসেছে, তো সেটাও একটু দেখে নিচ্ছি ভাতটা কি কতটুকু বাকি আছে দেখে নিলাম। তো ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে রাখলাম। ভাতটা নামিয়ে রেখে এদিকে দেখলাম আলুটাও আমার ভাজা হয়ে গেল, তো আলুটাকেও নামিয়ে রাখছি। আজকে আমি ভাবছি একটুখানি আলু দিয়ে আর একটা না মাছের মাথা আছে, সেটা দিয়ে ভাবলাম যে একটুখানি মুড়ি ঘন্টর মতন বানিয়ে নিই, তাহলে আজকে খাওয়া হয়ে যাবে। জানোই তো আমাদের মতন সংসারে যেভাবে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করা যায় সেইভাবেই চললে মানে আর কি সংসারে একটু উন্নতি হয়। সেই কারণে ভাবলাম যে কেন একটু কিছু একটা করে নিই, তাহলেই হয়ে যাবে। তো সেই কারণে করলাম কি, মাছের মাথাটাকে দিয়ে একটু আলু পেঁয়াজ এসব কেটে নিলাম, একটু মুড়ি ঘন্টর মতন বানিয়ে নেব।
এখন মাছের মাথাটাকে না ভেজে নিচ্ছি। মাছের মাথাটা তো ভেজে নামিয়ে রাখলাম, আর কয়েকটা ছোট মাছও ছিল, সেই মাছটাকেও ভেজে রাখলাম আর কি। সেটা আজকে আর কিছু তরকারি বানাবো না, ওটা এমনি খাবার জন্য ভেজে নিলাম। কয়েক পিসই ছিল, সেরকম বেশি নেই, অল্প করেই ছিল। তো ওটা করার পরে যে তেলটা বেঁচেছিল ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিলাম হচ্ছে একটা তেজপাতা আর গরম মশলা। যে গরম মশলার মধ্যে ছিল হচ্ছে ছোটো এলাচ, দারচিনি আর হচ্ছে লবঙ্গ, এই এগুলোই দিলাম। আর একটা শুকনো লঙ্কা দিয়ে আর জিরা ফোড়নে দিয়েছিলাম। দিয়ে প্রথমে একটু ভেজে নিলাম। অল্প ভেজে নেওয়ার পরে পেঁয়াজ আর টমেটোটা কেটে রেখেছিলাম যে, প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম, তারপরে টমেটোটাও দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে এবার একটু হালকা করে যখন বাদামি হয়ে গেল দুটো সব কিছু একটুখানি, তখন আমি কি করলাম, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো যা যা লাগে আর কি, লবণ, এগুলো সব সুন্দর মতন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে তারপরে হালকা জল দিয়ে দিয়েছিলাম, কারণ যাতে এটা না পোড়া লেগে যায়। সবাই বলে যে যখন গুঁড়ো মশলা ইউজ করা হয় তখন যাতে সেগুলো দেওয়ার পরে না একটু জল দিতে হয়, তাহলে পরে কি হয় পোড়া লাগে না। সেই কারণে আমিও একটু হালকা জল দিয়ে দিলাম, দিয়ে তারপরে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। আর কথাই আছে যে রান্নার মশলাটা যত ভালো মতন কষানো হবে রান্নাটা তত নাকি টেস্টি হয়। তো সেই মতোই আমি রান্নাটার প্রথমে আর কি মশলাগুলো খুব ভালো মতন কষিয়ে নিচ্ছি। আর ওটা কষাতে কষাতে আমি এদিকে কি করলাম বলো তো, একটু করলা ভাজা করব দেখে সেই করলাটা একটু কেটে নিলাম। আর এই দেখো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি আমি যে একটু আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম, আর এই চালটা না আমি বাপের বাড়ির থেকে আমাকে বাবা পাঠিয়েছিল, আমাদের ক্ষেতের আর কি। এটার মধ্যে কিন্তু একটা সুন্দর গন্ধ আছে, মানে রান্নাতে যখন আমি চালটা দিলাম না, তারপরে ভাজার সময় এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছিল, তোমাদেরকে কি বলবো। এই চালটার খুব সুন্দর একটা স্মেল আছে আর কি। তো এটাই করলাম, প্রথমে একটু চালটাকে দিয়ে দিলাম, এবার মশলাটার সাথে একটু চালটাকে ভালো মতন কষিয়ে নিলাম। কষানোর পরে এরপরে আমি যে আলুটা ভেজে রেখেছিলাম, ছোট ছোট করে অল্প আলু কেটে রেখেছিলাম যে, সেই আলু ভাজাটা এবার দিয়ে দিলাম। এবার কি করব, আলু ভাজানোর পর দেওয়ার পরেও একটুখানি কিছুক্ষণ নেড়ে তারপরে মাছের মাথাটা দিব। তো সেই মতন আমি এখন আলুটার সাথে এটাকে পুরো ভালো করে মিলিয়ে আর কি নেড়ে নিলাম। তারপরে এবার মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথাটা দেওয়ার পরেও কিছুক্ষণ, বেশিক্ষণ না কিন্তু, এক দু এক মিনিটের মতন একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে যা জলটা আর কি দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে কিছুক্ষণ থাকবে এটা আর কি ভালো মতন ফুটতে হবে, চালটাও তো সিদ্ধ হতে হবে। তো সেই মতন একটু জল দিয়ে দিলাম। তো এখানে একটু কম হয়ে গেছিলো জল, তারপর আমি আরেকটু জল দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে এই দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কিছুক্ষণ পরেই আসলাম, এসে তোমাদেরকে দেখাচ্ছি আর কি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে রাখলাম।
তো আমার মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট হয়ে গেল। আজ তো মুড়িঘণ্টর মতন বানিয়েছি, মুড়িঘণ্ট না ঠিক, যাই হোক ওরকমই বানিয়ে নিলাম। একদিন তো চলে যাবে কি বলো, তো সেভাবে বানিয়ে নিলাম। বানিয়ে এখন হচ্ছে কড়াইটাকে একটু ধুয়ে নিলাম, হালকা করে ধুয়ে এখন ওই কড়াইটাতেই তেল দিয়ে দিব করলাটা ভাজা করার জন্য। তো সেই কথা মতন আর কি তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, এবার করলাগুলো দিয়ে দিয়েছি। তো করলাটাকে হালকা করে ভেজে নিচ্ছি। এইভাবেই করলা ভাজা খেতে না আমার খুব ভালো লাগে, সেই কারণে আমি এইভাবেই বেশিরভাগ করি। তোমরা হয়তো দেখতে পেয়েছো আমার ভিডিওতে, তো এভাবেই বানিয়ে নিচ্ছি। তো আজকে আমাদের করলা ভাজা আর মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট এটাই রান্না করেছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আর আমার পাশে থাকবে। সবাই যারা নতুন দেখছো তারাও আমাকে একটু আমার পাশে থেকো, আর পুরানো যারা দিদিরা আছো তারা তো আমার ভিডিও দেখো, আমি বুঝতে পারি। তো তোমরা সেইভাবে আমার ভিডিওগুলো দেখো, আমার খুব ভালো লাগে যে তোমরা আমার ভিডিও দেখো। আর দেখতে পাচ্ছ রান্নাটা কিন্তু দেখতে বেশ ভালোই হয়েছে, খারাপ হয়নি। আজকে এখানেই শেষ করছি, টাটা।